ইরানের পর এবার ইসরায়েলে হিজবুল্লাহর ভয়াবহ রকেট হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে আজ রাতে মধ্যপ্রাচ্যে শক্তিশালী হামলার হুমকি ইসরায়েলের। এবার প্রতিশোধ নিলে ইসরায়েল জুড়ে সব স্থাপনায় হামলা হবে, হুমকি ইরানের। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ব্যর্থ হয়েছে, দাবি যুক্তরাষ্ট্রের। আরো জানিয়ে দিব, এবার ইরান ইসরায়েলে হামলা বন্ধের ঘোষণা দিলেও বাড়ছে যুদ্ধের সংখ্যা। এদিকে নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্রই ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে, দাবি ইরানের। এবার ইসরায়েলকে সহযোগিতা করতে মার্কিন বাহিনীকে নির্দেশনা দিলেন বাইডেন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানের হামলায় বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে, দাবি ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ইরানের পর এবার ইসরায়েলে হিজবুল্লাহর ভয়াবহ রকেট হামলা। মঙ্গলবার রাতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী ইসরায়েলে বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই আকস্মিক হামলার পরপরই সকালের দিকে ইসরায়েলে এবার হামলা চালিয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহ জানিয়েছে, আজ তারা সকালে ইসরায়েলের বিরুদ্ধে পরপর কয়েকটি হামলা চালিয়েছে। এর মধ্যে একটি ছিল ইসরায়েলি সামরিক ব্যারাকে রকেট হামলা। সশস্ত্র গোষ্ঠীটি একটি বিবৃতিতে এসব জানিয়েছে বলে এক প্রতিবেদনে উল্লেখ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ওই বিবৃতিতে হিজবুল্লাহ আরো জানিয়েছে, স্থানীয় সময় সকাল সাতটা পনেরো মিনিট থেকে সাতটা বিশ মিনিটের মধ্যে সুতলা ও মাসকাফ আম সেটেলমেন্টে এবং সোমেরা ব্যারাকে ইসরায়েলি সেনাদের একটি জমায়েতে তিনটি মিসাইল হামলা চালানো হয়। হিজবুল্লাহ বলছে, তারা যত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এর বেশ কয়েকটি সরাসরি ও নির্ভুলভাবে লক্ষ্যে আঘাত হেনেছে। এই হামলা চালানোর কিছুক্ষণ আগে লেবাননের আদাইশে শহর থেকে ইসরায়েলি সেনাদের পিছু হটিয়ে দেওয়ার কথা জানায় হিজবুল্লাহ। তবে হিজবুল্লাহর এসব দাবির বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি ইসরায়েল। এদিকে আজ রাতেই মধ্যপ্রাচ্যে শক্তিশালী হামলার হুমকি ইসরায়েলের। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় আজ রাতে মধ্যপ্রাচ্যে শক্তিশালী হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। মঙ্গলবার রাতে এ ঘোষণা দেন দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি। রাতে এ ঘোষণা দেন দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি। এক বিবৃতিতে মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেন, ইরান গুরুতর কাজ করেছে এবং মধ্যপ্রাচ্যকে উত্তেজনার দিকে ঠেলে দিয়েছে, আর যাতে ইরান এ কর্মকাণ্ডের পরিণতি ভোগ করতে হবে। ইরানের হামলার প্রভাব খুব কম ছিল জানিয়ে তিনি বলেন, জনসাধারণের দায়িত্বশীল আচরণ, আমাদের প্রতিরক্ষা সক্রিয়করণ এবং ইসরায়েল রাষ্ট্রকে রক্ষার জন্য অংশীদারদের পদক্ষেপের কারণে তেমন কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আমরা এভাবে কাজ চালিয়ে যাব, আক্রমণাত্মক এবং আত্মরক্ষামূলকভাবে। মঙ্গলবার রাত জুড়ে ইসরায়েলকে লক্ষ্য করে একশো একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের সেনাবাহিনীর এলিট শাখা ইরান রেভলিউশনারি গার্ড কর্পস। অধিকাংশ ক্ষেপণাস্ত্রই অবশ্য লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এবার প্রতিশোধ নিলে ইসরায়েল জুড়ে সব স্থাপনায় হামলা হবে, হুমকি ইরানের। ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri. সতর্ক করে দিয়ে তিনি বলেন, ইসরায়েল যদি ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে চায় তাহলে ইসরায়েল জুড়ে সব স্থাপনায় হামলা চালানো হবে। রাষ্ট্রীয় টেলিভিশনে বুধবার মেজর জেনারেল মোহাম্মদ বাগেরি ইসরায়েলকে সতর্ক করে দিয়ে বলেন, আরো তীব্রতার সঙ্গে এটার পুনরাবৃত্তি ঘটানো হবে এবং সব স্থাপনাকে লক্ষ্যবস্তু বানানো হবে। এএফপির প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার রাতে ইসরায়েলে একশো আশিটির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। তাৎক্ষণিকভাবে এ হামলায় হতাহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। তবে দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েল সরকার। হামলার পরপর ইরানের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, ইরান আজ রাতে বড় ভুল করে ফেলেছে, এজন্য দেশটিকে চড়া মূল্য দিতে হবে। মন্ত্রিসভার বৈঠকের শুরুতে দেওয়া বক্তব্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, ইসরায়েলের শত্রুদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ক্ষেত্রে তার দেশের দৃঢ় সংকল্পের বিষয়টি ইরান বুঝতে পারছে না। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ব্যর্থ হয়েছে দাবি যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের উপর ইরানের চালানো ক্ষেপণাস্ত্র হামলা ব্যর্থ হয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরামর্শক জ্যাক সুলিভান। তিনি বলেছেন, দেখে মনে হচ্ছে তাদের হামলা ব্যর্থ এবং অকার্যকর ছিল। মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। খবর টাইমস অফ ইসরায়েলের। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়ে মার্কিন এই কর্মকর্তা বলেছেন, এই হামলার কঠোর পরিণতি হবে এবং আমরা ইসরায়েলের সঙ্গে এ ব্যাপারে কথা বলবো। ব্রিফিংয়ে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে প্রশ্ন করা হলে হোয়াইট হাউসে উপস্থিত সাংবাদিকদের সুলিভান বলেন, ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে আলোচনা শুরু করেছে এবং তা চলবে। তিনি জানান, ইরান ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং মার্কিন নৌ ডেস্ট্রয়ার ইসরায়েলের প্রতিরক্ষায় অংশ নিয়েছিল এবং বেশ কিছু ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে বলে দাবি করেন তিনি। সুলিভান বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও vice president Kamala Harris White হাউসে সিচুয়েশন রুম থেকে হামলা পর্যবেক্ষণ করেছেন। এদিকে ইরানের হামলায় ইসরায়েলের কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সেটি এখনো নিরূপণ চলছে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
এবার ইরান ইসরায়েলে হামলা বন্ধের ঘোষণা দিলেও বাড়ছে যুদ্ধের শঙ্কা। মধ্যপ্রাচ্যে বৃহত্তর যুদ্ধ এড়াতে ইসরায়েলে আর কোনো ক্ষেপণাস্ত্র হামলা চালাবে না বলে ঘোষণা দিয়েছে ইরান। তবে কোনো উস্কানি দিলে শক্তিশালী জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটি। অপরদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তেহরানের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে। এতে মধ্যপ্রাচ্যে একটি বড় ধরনের যুদ্ধের আশঙ্কা বাড়ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানায়, নতুন করে ইসরায়েল কোনো উস্কানি না দিলে ইরান আর হামলা করবে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে আব্বাস আরাকচি বলেছেন, আমাদের পদক্ষেপ শেষ হয়েছে, যদি না ইসরায়েলি শাসক আরব প্রতিশোধের আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত নেয়। যদি নেয় সেক্ষেত্রে আমাদের জবাব আরো জোরালো ও শক্তিশালী হবে। ওয়াশিংটন জানিয়েছে, মঙ্গলবারের হামলার জন্য ইরানকে গুরুতর পরিণতির মুখোমুখি করা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র দীর্ঘদিনের মিত্র ইসরায়েলের সঙ্গে কাজ করবে। বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়েছে, মঙ্গলবার রাত জুড়ে ইসরায়েলকে লক্ষ্য করে একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের সেনাবাহিনীর এলিট শাখা ইরান রেভলিউশনারি গার্ড কর্পস। এদিকে নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে দাবি ইরানের। দখলদার ইসরায়েলের ছোড়া প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্রের নব্বই শতাংশই নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে জানিয়েছে ইরানের ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। মঙ্গলবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে এই ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। ইরান থেকে ছোড়া মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলার মধ্যে কয়েকটি ঠেকাতে সক্ষম হয় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এক বিবৃতিতে আইআরজিসি জানিয়েছে, ইসলামিক উম্মাহ অসাধারণ প্রতিরোধ ফ্রন্ট ও ইসলামিক ইরানের সাধারণ জনগণ, ইসলামিক রিপাবলিকের কর্মকর্তা ও সামরিক কমান্ডাররা যে প্রতিশ্রুতি দিয়েছিল সে অনুযায়ী অন্যান্য সশস্ত্র বাহিনীর সহযোগিতায় পূর্বের ঘোষণা মতো আইআরজিসি অপারেশন ওয়াদে সাদিক টু বাস্তবায়ন করেছে। আরও বলা হয়, এই অভিযানে দখলকৃত ভূখণ্ডে তাদের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে ইরানের সন্তানেরা ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে। কিছু বিমান ও রাডার ঘাঁটি, ষড়যন্ত্র রটানোর কেন্দ্র ও প্রতিরোধের নেতা, বিশেষ করে ডাক্তার ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ লেবাননের নেতা শহীদ হাসান নাসরুল্লাহ, ফিলিস্তিন ও আইআরজিসি কমান্ডারদের হত্যার পরিকল্পনা কেন্দ্রগুলোতে হামলা করা হয়েছে। এবার ইসরায়েলকে সহযোগিতা করতে মার্কিন বাহিনীকে নির্দেশনা দিলেন বাইডেন। ইসরায়েলকে লক্ষ্য করে সিরিজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানি মিডিয়ায় দাবি করা হয়েছে, ইসরায়েলকে লক্ষ্য করে একশো আশিটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এসব ক্ষেপণাস্ত্রের আশি শতাংশ ইসরায়েলে আঘাত হেনেছে। স্কাই নিউজের লাইভ প্রতিবেদন বলছে, এমন পরিস্থিতিতে ইসরায়েলকে সহযোগিতা করতে মার্কিন বাহিনীর নির্দেশনা দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন বাহিনীকে নির্দেশনা দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি এই তথ্য নিশ্চিত করেছেন। এছাড়া যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলে হামলার জন্য ইরানকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ও ইরানি হামলার প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে।
এদিকে ইরানের হামলায় বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে, দাবি ট্রাম্পের। ইসরায়েলের উপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলা তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক বিবৃতিতে তিনি বলেছেন, বিশ্ব আগুনে জ্বলছে এবং মার্কিন নেতৃত্ব সেটা প্রতিরোধে কিছুই করছে না। জো বাইডেন এবং কমলা হ্যারিসের সমালোচনা করে ট্রাম্প বলেছেন, এই দুই ব্যক্তি আমাদের তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। বুধবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট। বিবৃতিতে ট্রাম্প বলেন, বিশ্ব আগুনে জ্বলছে, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, আমাদের কোনো নেতৃত্ব নেই, দেশ পরিচালনার কেউ নেই। জো বাইডেন আমাদের একজন অস্তিত্বহীন প্রেসিডেন্ট, আর ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও এখানে সম্পূর্ণ অনুপস্থিত। প্রশাসনে ইরানকে নিয়ন্ত্রণ করতে কেউ দায়িত্বে নেই এবং এটাও স্পষ্ট নয় কে বেশি বিভ্রান্ত, বাইডেন না কমলা। এমনকি কি ঘটছে তার কোনো ধারণাও তাদের নেই। ট্রাম্পের বিবৃতিতে আরো বলা হয়, প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে আমাদের মধ্যপ্রাচ্যে কোনো যুদ্ধ ছিল না, ইউরোপে কোনো যুদ্ধ ছিল না এবং এশিয়ায় সম্প্রীতি ছিল, মুদ্রাস্ফীতি ছিল না, আফগানিস্তানে বিপর্যয় ছিল না, আমাদের শান্তি ছিল। এখন যুদ্ধ বা যুদ্ধের হুমকি সর্বত্রই ক্ষোভ। দেশ পরিচালনাকারী দুই অযোগ্য ব্যক্তি আমাদের তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে।